ফেটিয়ে আমি ব্যাটারটা ঠিক এই রকমই রাখবো। গরম হয়েছে, ভেতরটা একটু তুলতুল করে এইভাবে বানাবেন।
দারুণ হয়েছে।
বন্ধুরা, welcome to my channel Rakhi kitchen center. আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে সকাল থেকে প্রচুরই বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। তো ভাবলাম এখন তো তালের সিজন, প্রচুরই তাল পাওয়া যাচ্ছে, তো তালের কিছু একটা রেসিপি বানাই। এই যে আমি একটি তাল নিয়ে এসেছি, দেখুন তালটা খুবই একদম কালো কুচকুচে, খুব মিষ্টি এই তালগুলো। তো আজকে আমি বানাবো এই তাল দিয়েই তালের বড়া। ভিডিওটি শুরু করা যাক, আর আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তালের বড়ার ব্যাটারটা বানানোর জন্য এখানে আমি একটি জায়গা নিয়ে নিয়েছি। এতে আমি এবারে পরিমাপ করে উপকরণগুলো নিয়ে নেব। তো এখানে আমি নিয়েছি এক বাটি ময়দা। এই এক বাটি ময়দাটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এটা পরিমাপে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। তো পুরো বাটি ভর্তি করে আমি এখানে চালের গুঁড়িটা কিন্তু করে আমি চালের গুঁড়িটা নিয়েছি। চালের গুঁড়িটা আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, কিছুটা পরিমাণ কালো জিরে এখানে আমি নিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আমি এখানে ব্যবহার করছি একবারে এক চিমটি পরিমাণের খাবার সোডা। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। তো এই ছোটো চামচটা এক চামচ আমি নুন ব্যবহার করেছি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো একটু মৌরি। মৌরিটা দিলে একটু ভালো লাগে খেতে, তার জন্য আমি এখানে মৌরিটা ব্যবহার করলাম। সমস্ত শুকনো উপকরণগুলো আমি ভালো করে একসাথে একটু মিশিয়ে নেব প্রথমে। এইবার তালের বড়ার জন্য যে মেন উপকরণ তাল, এটা আমি এবারে দিয়ে দেব। তো এখানে আমার এক বাটির মতো তাল রয়েছে, এই এক বাটি তালটা পুরোটাই আমি দিয়ে দেবো এখানে। আমাদের এই তালটা কিন্তু খুবই মিষ্টি, তাল ব্যবহার করবেন, একটু দেখে নেবেন, যদি একটু তিতো থাকে তাহলে চিনি তালের মধ্যে আগেই চিনিটা মিশিয়ে নেবেন। এবার আমি সমস্ত উপকরণ সঙ্গে ভালো করে তালটাকে এভাবে মেখে নেব। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য, এবং যতটা সম্ভব বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটা কেমন লাগলো। তালটা আমি ভালো করে সমস্ত উপকরণের সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর আমি জল দিয়ে অল্প অল্প করে একটি ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প করে মাখতে হবে। এই ব্যাটারটা কিন্তু একদম ঘন হবে, পাতলা মোটেও হবে না।
জল দিয়ে ভালো করে এইভাবে চটকে চটকে কিন্তু আমি ব্যাটারটা বানিয়ে নেব। তো বন্ধুরা, এখন বর্ষাকালে তালের সিজন, তো এই সময় মানে তালের যে কোনো রেসিপি কিন্তু খুবই ভালো লাগে, আর তালের বড়া তো খেতে খুবই ভালো লাগে। সকলের বাড়িতেই এখন তালের যে কোনো না কোনো রেসিপি কিন্তু হয়েই থাকে। থকথকে একটা ব্যাটার আমি এখানে বানিয়ে নিয়েছি। তো এরপর আমি চিনিটা অ্যাড করব। এখন আর এর থেকে বেশি আমি জল ব্যবহার করব না। তো এই বাটিটা, যে বাটিটার পরিমাপে আমি চালের গুঁড়ো নিয়েছিলাম সেইটারই পরিমাপ করে হাফ বাটির বেশি, মানে বাটিটার চার ভাগের তিন ভাগ আমি নিয়েছি এখানে চিনি। এই চিনিটা আমি এবারে এর মধ্যে দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে চিনিটা দিয়ে ফেটিয়ে ফেটিয়ে আমি এই মিশ্রণটা ভালো করে মেখে নেব। যদি মনে হয় আরও একটু জলের প্রয়োজন, তখন আমি আরও একটু জল অ্যাড করব। করে এভাবে ফেটিয়ে ফেটিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নেব। তো চিনিটা দেওয়ার জন্য আবারও একটু কিন্তু ব্যাটারটা জল জল হয়ে গেছে, তো আর আমি জল ব্যবহার করব না, আমি ঠিক এই রকমই রাখবো। আমি কিন্তু বানিয়ে নিয়েছি, এর থেকে পাতলা আমি আর করব না। আমি ব্যাটারটা খুব সুন্দরভাবেই তৈরি করে নিয়েছি। এরপর আমি ভেজে নেব, তার জন্য কড়াই বসিয়ে দেবো গ্যাসে। তালের বড়াগুলো ভাজার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তো আজকে আমি সাদা তেলে বড়াগুলো ভাজবো। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তো বড়া ভাজার জন্য একটু বেশি পরিমাণে তেল ব্যবহার করতে হবে। করেছি দুশো গ্রাম সাদা তেল। তেলটা আমি মিডিয়াম গরম করে নেব। তেলটা আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এবার আমি তালের বড়াগুলো ছেড়ে দেব। এইভাবে আমি তালের বড়াগুলো ছেড়ে দেব। খুব বড় বড় করব না, ফুলে অনেকটাই বড় হয়ে যাবে। দেখুন বন্ধুরা কেমন ফুলে যাচ্ছে তেলে দিতেই। এবার আমি এপিট ওপিট করে বড়াগুলো ভেজে নেব। দুদিকটাই ভালো করে ব্রাউন করে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর বড়াগুলো একদম গোল গোল হয়ে গেছে এবং ফুলেও কতটা বড় হয়ে গেছে। তো আমি যেভাবে বানালাম বাড়িতে আপনারা এইভাবে বানাবেন, দেখবেন খুবই সুন্দর হয় বড়াগুলো, খেতে খুবই সুস্বাদু হয়। দুই পাশটায় আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। একটা ছান্তা নিয়ে নিয়েছি, এই ছান্তায় করে আমি তালের বড়াগুলো তেল ঝরিয়ে তুলে নেব।
আমি একই রকমভাবে বাকিগুলোও ভেজে নেব। তো প্রথমে বন্ধুরা, প্রথমে যখন আমরা তালের বড়াগুলো তেলে দেব তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমরা তালের বড়াগুলো তেলে দিয়ে দেব। এরকমভাবে আমি এগুলোকেও সব, এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত তালের বড়াগুলো আমি ভেজে গরম গরম তালের বড়া দারুণই খেতে লাগবে।
ভেজে নিয়েছি। দারুণ হয়েছে।
আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কত সুন্দর নরম হয়েছে তালের বড়াগুলো, কতটা নরম হয়েছে, ভেতরটা একদম তুলতুল করছে। আমি ভেঙে দেখাচ্ছি ভেতরটা, দেখুন একদম পারফেক্ট তৈরি হয়েছে। তো আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, খুবই সুন্দর হয় আবার তালের বড়াগুলো। তো যেহেতু তাল এখন সিজনের ফল, খেতেও খুব ভালোই লাগে এই সময়। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো, বন্ধুদের সাথে যতটা সম্ভব শেয়ার করবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। নমস্কার।